বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় খামারী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি, যে প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করছি, প্রোডাক্টটি এত ভালো মানের একটি প্রোডাক্ট, এটার গুণগত মান সম্বন্ধে যদি আপনাদেরকে বলি আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন এবং এটা ব্যবহার করলে কিছু ভালো রেজাল্ট পাবেন, ভালো গুণাগুণের কথা জানতে পারবেন, যেটা আপনাদেরকে খুবই কাজে দেবে। তো যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি no FMD powder. আরও কাছে নিয়ে দেখায় আপনাদেরকে, বিশ্বস্ত ও কার্যকরী ক্ষুরা রোগ নিয়ন্ত্রক। আসলে প্রোডাক্টটি আমি নিজে ব্যবহার করেছি, আমার কিছু সংখ্যক খামারী ভাই আছে, তাদেরকেও ব্যবহার করিয়েছি। প্রোডাক্টটি এত ভালো মানের, এত ভালো গুণাগুণ যে দেখা যায় যে আপনারা যদি যে সময় গরু কিনে আনেন, বাজার থেকে গরু কিনে খামারে ঢোকান, সে সময় যদি আপনার গরু কেনার দু একদিন পর যদি প্রোডাক্টটি ব্যবহার করেন যে তাহলে আপনারা দেখবেন যে আপনার গরুর আর এফএমডি রোগটা হচ্ছে না, ক্ষুরা রোগটা হচ্ছে না। কি আর বলবো, আসলে একটা প্রোডাক্ট ব্যবহার না করা পর্যন্ত বোঝা যায় না, জানা যায় না। আমি একজন খামারি হিসেবে সবসময় চেষ্টা করি আরেকজন খামারি যেন একটু উপকার পায়, সেজন্য আপনারা জানেনই যে আমি সবসময় ভালো কোম্পানির ভালো ভালো প্রোডাক্টগুলো বেছে আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আমার ভিডিওগুলো দেখে আপনারা একটু হলেও উপকার পান। তো এটি 100 গ্রামের একটি পাউডার, আপনারা দেখতেই পাচ্ছেন NO FMD। আসলে প্রোডাক্টটি যদি আপনারা খাওয়ানোর পর যে গরুর পাশে ধরুন আপনি আপনার খামারে NO FMD পাউডার খাইয়েছেন, দিয়ে তার দেখলেন যে পাশের বাড়িতে খুরা হয়েছে, আপনার গরু যদি আপনি সেই গরুগুলোর মধ্যে নিয়ে বেঁধে রাখেন, তখনও দেখবেন যে আপনার গরুর মানে খুরা হয়নি, খুরা ধরবে না আর কি। তাছাড়া মানে অনেকে অনেক কথা বলে, আসলে খুরা হলে নাকি গরু আরো ভালো বৃদ্ধি হয় না, গরু পালন করে লাভবান হওয়া যায় না, তাছাড়া ক্ষুরা রোগ নিয়ন্ত্রণ করা যায় না। এটা আসলে ভুল কথা। এসিআই কোম্পানি এটা বাজারজাত করেছে, এ সি আই এনিমেল হেলথ। ACI কোম্পানিটা আসলে এমন একটা ওষুধ আপনাদের জন্য নিয়ে এসেছে যে খুবই অল্প টাকায় অল্প চিকিৎসায় আর ক্ষুরা রোগের মতো একটা ভয়ঙ্কর রোগ থেকে আপনার গবাদি প্রাণীকে আপনারা রক্ষা করতে পারবেন।
প্রোডাক্টটির দাম 220 টাকা। আগে এটার দাম আরও কম ছিল, 190 টাকার মতো ছিল মনে হয় সম্ভবত। এটা যখন আমি প্রথম ইউজ করি, তো এটার দাম এখন 220 টাকা। 220 টাকায় ক্ষুরা রোগের মতো একটি ভয়ঙ্কর রোগ থেকে আপনার গরুকে যদি আপনি বাঁচাতে পারেন, তাহলে আপনি কেন প্রোডাক্ট ইউজ করবেন না? এটা ব্যবহার করলে আর মানে কোনো রকমের ভ্যাকসিন অথবা কোনো ইনজেকশন অথবা কোনো আপনাদের ওই যে ইনজেকশনগুলো ডাক্তার ব্যবহার করে, যে ব্যাকটেরিয়াল যে ইনজেকশনগুলো, ভাইরাস জনিত যে ইনজেকশনগুলো ব্যবহার করে, এগুলোর কোনো দরকার নেই। এই নো এফ এম ডির একটা ভালো গুণ আছে, যেটা মুখের রুচি বৃদ্ধি করে, মানে পাশাপাশি রুচি বৃদ্ধি করে। যদি কোনো গরুকে ক্ষুরা রোগ ধরে যায়, দেখা যায় মুখের মধ্যে অনেক ঘা হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনারা ব্যবহার করবেন, খুব তাড়াতাড়ি গরুর রুচি ফিরিয়ে আনবে। এবং শুধু গরু না, গরু, মহিষ, ছাগল, আপনি যার ক্ষেত্রে ইউজ করবেন, খুবই তাড়াতাড়ি গবাদি প্রাণীর রুচি ফিরে আসবে এবং রোগটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এটার কিছু ভালো গুণ আছে, এটা নির্দেশিকা কিছু কিছু বিষয় বলা আছে, আমি আপনাদের সামনে সংক্ষেপে বিষয়গুলো তুলে ধরছি। এটা ভাইরাস এবং দ্বিতীয় পর্যায়ের যে ব্যাকটেরিয়াল সংক্রামক হয় সেটা নিয়ন্ত্রণ করে এবং পুরোপুরি বিনাশ করে দেয়। তাছাড়া রোগের প্রতিষেধকের প্রতিরোধক হিসেবেও কাজ করে। তাছাড়া ক্ষুরা রোগে আক্রান্ত প্রাণীর ক্ষত তাড়াতাড়ি ভালো করে দেয়। তাছাড়া এটা রুচি বৃদ্ধি করে, আমি যে কথাটাই বললাম। প্রতিটা খামারই এটা ব্যবহার করতে পারে, এটা ব্যবহার করবেন অবশ্যই। এটা একটি গরুকে 5 থেকে 7 দিন খাওয়ালেই ভালো কাজ করবে। তারপরেও আমি ব্যক্তিগতভাবে যেভাবে ইউজ করছি, আমি সেই পরামর্শটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা একটা গরুর জন্য 100 গ্রামের একটি প্যাকেটের NO FMD ব্যবহার করবেন, তাহলে রেজাল্টটা আরও ভালো পাবেন। আসলে সত্যি কথা বলতে কি ভাই, যদি আপনারা সুস্থ অবস্থায় এটি ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনার গবাদি প্রাণীর আর কি পরবর্তীতে ক্ষুরা রোগ হবেই না। তো আপনারা অসুখ হওয়া পর্যন্ত অপেক্ষা না করে আপনারা সুস্থ আপনাদের গবাদি প্রাণী যখন কিনে আনেন হাট থেকে, সুস্থ অবস্থায় এই NO FMD পাউডারটা ব্যবহার করবেন, তাহলে চিন্তামুক্ত থাকতে পারবেন আর কি। একটা কথা বলতে পারি, এসিআই কোম্পানি খামারিদের জন্য এত ভালো একটি প্রোডাক্ট নিয়ে এসেছে। দেখা যায় যে একটা গরুর ক্ষুরা রোগ হলে ডাক্তাররা আসে 3 দিন কমপক্ষে চিকিৎসা করে, 3 দিনে প্রায় আপনার 1 থেকে 1,500 টাকা খরচ হয়ে যায়। তাছাড়াও আপনার গরু সুস্থ হতে অনেক সময় নেয়, আর রুচি থাকে না, অনেক সাইড ইফেক্ট আছে ভাই ক্ষুরা রোগের, আপনারা জানেনই। এটা একটু ভয়ঙ্কর একটি রোগ। ক্ষুরা হলে দেখা যায় যে অনেকে গরু বিক্রি করে দেয়, ভয়ে গরু বিক্রি করে দেয় যে খামারের অন্য গরুগুলোতে ক্ষুরা রোগ ধরে যায় কিনা। তো সেই সকল সমস্যার সমাধান একটাই এবং সহজ সমাধান, আপনারা NO FMD পাউডার ব্যবহার করেন। এটা আপনারা দোকানে গিয়ে যদি বলেন যে NO FMD পাউডার দেন এসিআই কোম্পানি, তাহলে অবশ্যই দিয়ে দেবে। এটার জন্য কোনো ডাক্তারের পরামর্শ নেওয়ার দরকার নেই। এটা খাওয়ানোর জন্য নির্দেশিকাতে সব কিছু বলাই আছে, নিয়মকানুন বলাই আছে, আপনারা সে পর্যন্ত সেভাবে ইউজ করবেন।
তাহলে আর কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ডাক্তারের কাছে গেলে হয়তো এটা নিয়ে আবার দু এক রকম কথা হয়ে যেতে পারে, যেটা আপনাদের হয়তো বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে মনের মধ্যে। সেজন্য কারো কাছে যাওয়ার দরকার নেই, আপনারা নিজে কিনে নির্দেশিকা অনুযায়ী পড়ে, নিজে না পড়তে পারলে বাসায় যে পড়তে পারে তাকে দিয়ে পড়ে নেবেন, কিংবা পাশে কাউকে দিয়ে পড়িয়ে নিয়ে এটা নিয়মকানুন এবং খাওয়ানোর নিয়মকানুনগুলা ভালোভাবে পড়ে নেবেন। তাহলে দেখবেন যে নিজেরাই পারতেছেন সব কিছু নিয়ন্ত্রণ করতে। প্রোডাক্টটি ব্যবহার করুন। প্রোডাক্টটি বাজারজাত করেছেন the এ সি আই এনিমেল হেলথ। তো খামারী ভাইরা, আজকে এ পর্যন্তই। তাছাড়া প্রতিদিনের মতো যে কথাটাই বলে থাকি, আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্টের সাথে পরিচয় করে দিতে। আমি হয়তো ভালো করে কথা বলতে পারি না, কথার মধ্যে অনেক জড়তা থেকে যায়, সেজন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আপনারা চেষ্টা করবেন যেন আমার কথাগুলো শুনে আপনাদের একটু বিষয়গুলোর সাথে পরিচিত হতে পারেন, নতুন নতুন প্রোডাক্টের সাথে পরিচয় হতে পারেন, প্রোডাক্টটি ব্যবহার করলে তারপর উপকারিতা পাবেন। তাছাড়া আমি আর কি বলবো ভাই, আমি যতটুকু বলি, তাছাড়া আপনারা প্রোডাক্টটি কিনলে নির্দেশিকা দেখতে পাবেন, তাছাড়া দোকানদারের কাছে জিজ্ঞেস করলে দোকানদার বিস্তারিত বলে দেবে। তো আপনারা প্রোডাক্টটি ব্যবহার করেন। আর আমার যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকলেও একটি শেয়ার দেবেন, যাতে ভিডিওটা অন্য একজন খামারি অথবা আপনার একজন বন্ধু ভিডিওটা দেখতে পারে, যেন সে একটু হলেও উপকার পায়। তো খামারি বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।